প্রতিবেশীদের জন্য ঘরোয়া স্টাইলে বিরিয়ানির আয়োজন করেছিলাম। এটা যদিও ভিডিওটা রেডি করতে সময় লেগেছে। কিছু মুগ ডাল ভেজে নিয়েছি, সেই সাথে মাংস, মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি। আর নামানোর আগে অবশ্যই ঘি দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব রিচ থাকে। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমি হাফ কেজি মুগ ডাল নিয়েছি। মুগ ডাল কিন্তু একটু ভেজে হালকা করে টেলে নিলে তাহলে এর সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, সে সাথে ওভার কুকও হয়ে যায় না। কিছু আলু এবং গাজর কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি চার কেজি পোলট্রি মুরগির মাংস, ছোট ছোট কিউব করে এগুলো কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে রাখবো। মুরগির মাংস একটু ম্যারিনেট করে রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। দিয়ে দিলাম এখানে লবণ, লবণ দিয়েছি দেড় টেবিল চামচ, হলুদ দিয়েছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি দেড় টেবিল চামচ, সে সাথে সয়া সস দিব। সয়া সস এখানে দুই টেবিল চামচ দিব। এগুলো ভালো করে মাখিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। মাংস ম্যারিনেট করে রাখলে কিন্তু খেতে ভালো লাগে, ভিতরটা সফটও হয় সয়া সসের জন্য। সয়া সসটা কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। আমি এখানে তিন কেজি চাল নিয়েছি আর চার কেজি মুরগির মাংস নিয়েছি। তিন কেজি চিনি গুঁড়া পোলার চাল আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এ ফাঁকে আমি মুগ ডালগুলো ভেজে নিব। যদিও ভিডিওতে একটু টেনে টেনে দেখাতে হয়, মুগ ডালগুলো কিন্তু একেবারে লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। মুগ ডাল পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। মুগ ডালগুলো হালকা সুন্দর একটা ফ্লেভার যখন বেরিয়ে আসবে তখনই মুগ ডালগুলো বের করে নামিয়ে নিতে হবে। সেই সাথে গরম মুগ ডালে পানি দিয়ে দিতে হবে, তাহলে মুগ ডালগুলো ওভার কুক হবে না। তারপর ধুয়ে পানি ঝরিয়ে নিব। এখন রান্নার আয়োজন শুরু করছি। এখানে আমি হাঁড়িতে দিয়ে দিলাম দেড় কাপ তেল এবং দেড় কাপ পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো ফ্রোজেন করা ছিল। কাজের সুবিধার জন্য আজকাল অনেক কিছুই আসলে একটু করে রাখলে আমাদের সুবিধা হয়। আর রমজানে তো অবশ্যই কাজ করতে কষ্ট হয়, সেজন্য কিছুটা গুছানো থাকলে সহজ হয়। এখানে আস্ত গরম মশলা, এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আস্ত গরম মশলাটা তেলের মধ্যে দিলে ফ্লেভারটা বেশি রিচ হয় এবং ভালো লাগে খেতে।
এখন এতে মেরিনেট করা যে মাংসটা, এটাও দেখুন কতটা সুন্দর একটা কালার অ্যাড হয়ে গেছে। আমি এই তেলটার মধ্যে আদা বাটা, রসুন বাটা যেহেতু ম্যারিনেটের মধ্যে দেইনি, এগুলো তেলের মধ্যে আমি ভালো করে কষিয়ে নিব। চার টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা আমি এখানে মাংস ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা অবশ্য মিডিয়াম হিটে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এখানে যে ম্যারিনেট করা মুরগির মাংসটা, সেই মাংসটা। মাংসটা আমি একেবারে সহজ সরল পদ্ধতিতে রান্না করেছি এবং এমন যেন না হয় রমজান মাসে খেতে সমস্যা না হয় সেভাবে তৈরি করেছি। এখন দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা, জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ করে, আর গরম মশলার গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। গরম মশলা দেখতেই পাচ্ছেন এগুলো হোমমেড, বিভিন্ন উপকরণ দিয়ে প্রায় দশ পনেরোটি উপকরণ দিয়ে আমি ঘরে তৈরি করে নিয়েছি। জায়ফল, জয়ত্রী, এলাচি, দারচিনি, জিরা, ধনিয়া, সে সাথে পোস্তদানা, সরিষা এগুলো মিশিয়ে আমি গরম মশলাটা তো বাজারের মশলা অনেক সময় বালি থাকে। মাংসগুলো মোটামুটি ষাট পার্সেন্ট রান্না হয়ে যাওয়ার পরে, কুক হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে মাংসগুলোকে আলাদা করে নিলাম। মাংসের যে গ্রেভিটা রয়েছে এই গ্রেভির মধ্যে আমি কিউব করে রাখা যে আলু ও গাজরগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। সে সাথে মুগ ডালগুলো ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিলাম প্রায় ষোলো সতেরোটির মতো। এইখানে কাঁচামরিচটা আসলে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যেহেতু আমি প্রতিবেশীদেরকে দিব এবং ছোট বাচ্চা রয়েছে সেজন্য খুব বেশি ঝাল করে রান্না করিনি। এখন মোটামুটি আলু, গাজর, মুগ ডাল ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে এখানে পোলাও পানি ঝরিয়ে রাখা পোলার চালগুলো অ্যাড করেছি। এখন ভালো করে কষিয়ে নিব। যে গ্রেভিটা রয়েছে এটা একেবারে টেনে আসা পর্যন্ত। এই ফাঁকে আমি তিন কেজি চিনি গুঁড়া চালের জন্য ছয় কেজি পানি ফুটিয়ে নিয়েছি, গরম পানি অন্য চুলোতে। যে কোনো পুরাতন যে পোলাও চাল এর ক্ষেত্রে কিন্তু চালের ডাবল গরম পানি দিতে হয়, আর নতুন পোলাও চাল হলে সেক্ষেত্রে দেড় গুণ পানি দিতে হয়। আমি সেই হিসাবে এখানে তিন কেজি চালের জন্য ছয় কেজি পানি অ্যাড করেছি। নেড়ে চেড়ে ভালো করে নিচ থেকে যেন লেগে না আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট রান্না করার পরে দেখুন চালটা কিন্তু ফুলে উঠেছে। দিয়ে দিলাম তিনটি টমেটো, সেই সাথে দিয়ে দিলাম আলমন্ড ভাজা, কাঠবাদাম ভাজা। এটাকে খুব ফ্লেভারটা রিচ হয় একটু ভেজে দিলে।
নেড়ে চেড়ে এখন দুধ অ্যাড করব। এখানে দুধ দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ গরুর দুধ, লিকুইড দুধ। গরুর দুধ না থাকলে সেক্ষেত্রে পাউডারের দুধ পানিতে, হালকা গরম পানিতে মিলিয়ে এখানে অ্যাড করতে পারেন। এখন মুরগির মাংসগুলো এটার সাথে মিলিয়ে দেওয়ার পালা। এই হাঁড়িতে আমার রান্নার ক্ষেত্রে দেখা গেছে একটু জায়গা সংকুলান হয়নি। পরবর্তীতে আমি আধা কেজি চাল মাংস আলাদা করে সরিয়ে নিয়েছি। তারপরে সুন্দরভাবে এ হাঁড়িতে জায়গা হয়েছে। এখন মাংসগুলো এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আধা কেজি কমিয়ে নেওয়ার পরে এটা সুন্দরভাবে জায়গা হয়েছে। এখন উপর নিচ করে ভালো করে সবটাতে মিশিয়ে নিতে হবে। যে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এসব রান্নায় কিন্তু পানির পরিমাণটা অনেক কিছু, সে সাথে আগুনের আঁচটা অনেক কিছু নির্ভর করে। এখানে আমি লবণটা চেখে দেখলাম কিছুটা লবণ কম হয়েছে, সেজন্য আরও এক টেবিল চামচ লবণ এখানে অ্যাড করেছি। লবণ কিন্তু প্রথমে মাংসের জন্য দিয়েছি, সে সাথে চাল ডাল দেওয়ার সময় আলু চাল ডালে আবার লবণ অ্যাড করেছি। লবণের পরিমাণটা কিন্তু ঠিকঠাক থাকতে হবে। প্রথমে দিয়েছি আমি এখানে এক টেবিল চামচ মাংসের সাথে, পরবর্তীতে আরও দুই টেবিল চামচ দিয়েছি, আর শেষের দিকে আরও এক টেবিল চামচ দিয়েছি। এ পর্যায়ে কিন্তু পানিটা টেনে এসেছে। একেবারে লো হিটে রান্না করেছি দশ মিনিট। এখন আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এখানে ঘি দিচ্ছি তিন টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনাটা দিয়ে চুলার আগুনটা বন্ধ করে দিব। চুলার আঁচ বন্ধ করার পরে কিন্তু বিরিয়ানি, পোলাও এটাকে মোটামুটি উনিশ মিনিট, আঠারো থেকে উনিশ মিনিট ঢাকনা দিয়ে দমে রাখতে হয়, তাহলে এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর ঝরঝরে করতে চাইলে কিন্তু আরও একটু আগে ঢাকনাটা খুলে দিতে হয়। আমি একটু ফুল কুক ভালোভাবে সিদ্ধ হওয়াটা পছন্দ করি, আমি সেজন্য উনিশ মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখেছি। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে উপর নিচ করে দিতে হবে, না হলে কিন্তু সব দিকে সমানভাবে সিদ্ধ হবে না। আর এই পর্যায়ে যদি দেখেন যে সিদ্ধটা ঠিকভাবে হয়নি, সেক্ষেত্রে আবার চেপে ঢাকনা দিয়ে আরও দশ মিনিট রাখতে হবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরপর এখন সার্ভ করার পালা। প্রতি প্লেটে আমি কিছুটা এক একটি ডিশে করে সার্ভ করেছি সবার বাসায়। আশা করেছি আশা করছি পুরো রান্নার প্রসেসটা আপনাদের ভালো লেগেছে। একেবারে সহজ সরল উপকরণে করেছি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।